আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলছে মাস্টার মৌখামারের মধু সংগ্রহের কাজ। আমরা আছি চন্দ্রকোনা থেকে কোয়ার্টার কিলোমিটার পূর্বে সুইচ গেট নামক স্থানে। এখানে আমরা প্রায় 20-25 দিন ধরে অবস্থান করছি। আজকে এখানে মধু সংগ্রহ করার পর আমরা চলে যাব তুলসীর চর। দেখেন এখানে প্রচুর পরিমাণে মধু হয়, আর এখানকার সরিষাগুলো অনেক ভালো মানের হয়। আপনাদেরকে আমাদের কীভাবে মধু সংগ্রহ করা হয় সেটা দেখাচ্ছি। এই মাছিগুলো জেরে এই বাক্সতে রাখা হয়, মাছিগুলো বাক্সতে থাকে। আর এই জারার পর আমরা এই ফ্রেমগুলো আলাদা একটা বাক্সে রাখি। এটা একটা ফলের কেস, এই কেসে করে আমরা নিয়ে যাব মধু হারভেস্টিং মেশিনে। এই নিয়ে যাওয়া হচ্ছে মধু হারভেস্টিং মেশিনে। এখানে আছেন আমাদের পুরাতন খামারি জুনায়েদ ভাই, উনি মেশিন ঘুরিয়ে মধু সংগ্রহ করছেন। আর এই যে মেশিনের
এর মধ্যে হয়েছে কি মধু?
দিয়ে মধু ট্যাঙ্কিতে পড়ছে। দেখেন মধুগুলো কোনো অনেক ঘন,
ঠিক বেরিয়েছে।
মধু যত ঘন হবে তত গ্রেড ভালো হবে। এই মধুটা আমরা বলতে পারি এক গ্রেড, নাম্বার 1 বা এক গ্রেডের মধু। তাই যারা ব্যবসা করতে চান মধুর অথবা মধু নিজে খেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনার কাছে মধু পৌঁছে দেব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা খামারে এসে মধু সংগ্রহ করতে চান, আপনারা খামারে এসে মধু সংগ্রহ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আমরা যেদিন মধু সংগ্রহ করব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি খামারে এসে মধু সংগ্রহ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।